ও বাংলা মিডিয়ামের বাচ্চা, ও কি পারবে? আমার মধ্যে ভয়টা বেশি কাজ করতো।
English is an international language, so it's really interesting for me as I can learn a different language and it's really amazing. Hello, আমি শাইরা আফরিন Raisa, আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়ি। ইংলিশ সেন্টারে আমি ইন্টারমিডিয়েটে অ্যাসেসমেন্ট দিলাম, এখন আমি অ্যাডভান্সড ক্লাস স্টার্ট করবো।
আমার ইংলিশটা স্টুডেন্ট লাইফ থেকেই খুব আতঙ্ক। ইংলিশ মানে এটা ভয়ের কিছু। ও যখন ফ্রি ক্লাসটা করে বের হলো, ওর খুশি দেখে আমারও ভালো লাগছে। তখন ওটা দেখে আমাকে বলল, আমার টাকাগুলো সব তুমি নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে ভর্তি করায় দাও। সামনে দাঁড় করিয়ে কথা বলে ও ভোকাবুলারি অনেক বেশি শিখছে।
আমার ইনস্ট্রাক্টর হচ্ছে রিফা সালসাবিল মিস। তিনি হচ্ছে শুধু আমাদের পড়াচ্ছেই না, শুধু ইংলিশই পড়ায় না, তিনি বিভিন্ন এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করে।
এখানে যখন রিপোর্ট কার্ডটা দেয়া হয়, একটা কোর্সে বাচ্চা কতটুকু শিখলো, কতটুকু ডেভেলপ হয়েছে, আমি ওনাদের সাথে কথা বলি, সেটা খুব সহজে বুঝতে পারি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ওর খাতাগুলো যখন দেখি আমি, যে ও ক্লাসে ছোটোখাটো বিষয়গুলো ও একটু নোট করে রাখে, তখনও যদি কোনো সমস্যা হয় হয়তো মিসকে ফোন করেও জেনে নিবে, না হয় একটু মোবাইলের সাহায্য নিবে। ডুইং লার্নিংয়ের যে বিষয়টা এখানে খুব এনজয় করে, এজন্য ও কখনো মিস করতে চায় না, বাসায় থাকতে চায় না। যে এখানে ও আসলে শুধু পড়াশোনা না, ও বিনোদন পায়।
যাই নিজেকেই ছাড়ি।